আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। অনেক দিন ধরে আসলে মানে ভিডিও এভাবে করে আর কি দেওয়া হয় না, ভিডিও ছবি আর মানে এমনি জাস্ট রিলস দিয়ে আপলোড দিয়ে দিই। অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে হচ্ছে মানে এভাবে করে আর কি মানে ভিডিওটা করাও হয় নাই আর দেওয়াও হয় নাই। তো যাই হোক, এত কথা বাদ দিয়ে চলুন আজকে হচ্ছে আমরা টমেটো সস মানে বাসায় কিভাবে আর কি বানাই সেটা দেখি। মানে আমরা কিভাবে বানাই, আমি জানি আপনারা সবাই পারেন টমেটো সসটা বানাইতে। তো আমরা হচ্ছে এভাবে বানাই। প্রথমে টমেটোগুলা, এখানে মনে হয় 5 কেজির মতো টমেটো ছিল, টমেটোগুলো সিদ্ধ দিয়ে আর কি ব্লেন্ড করে নিয়েছি। আর তারপরে হচ্ছে ব্লেন্ড করার পরে একটু ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, দিয়ে মানে যেগুলো ফেলে দেওয়ার মতো ওগুলো ফেলে দিয়েছি, মানে যেই বিচিগুলো আর কি ব্লেন্ড হয় নাই সেগুলো ফেলে দিয়েছি, আর বাকি যেটুক এই যে এভাবে করে নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে এখানে মানে একে একে আর কি সব দিয়ে দিব। সিরকা দিব, সিরকাটা তো দেওয়া লাগে কারণ টমেটো সসটা হচ্ছে বেশি দিন রেখে রেখে আমরা খাই অনেক কিছু দিয়েই, তো সিরকাটা দেই হচ্ছে এটা বেশি দিন ভালো থাকার কারণে। আর হচ্ছে মানে একে একে একটু মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, তারপরে গরম মশলার গুঁড়া, মানে সবাইকে গুঁড়া মশলা যা যা আছে মানে একটু করে দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে লবণ, চিনি মানে দিয়ে দিই, মানে সবগুলো একসঙ্গে দিয়ে দিই। এখন শুধু খালি নাড়ার পালা, মানে এরকম করে নাড়লে যখন মানে একটু পানিটা কমে যাবে, ঘন হয়ে আসবে, তখন লাস্টে একটু কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ারটা দিলে মানে ঘনত্বটা আরও একটু বেড়ে যায় আর খেতেও ভালোই লাগে আর কি, স্বাদটা খুব সুন্দর হয়।